পিছনে ছুটছেন শুভজিৎ। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের বাসিন্দা, বছর 19-এর শুভজিৎ চৌধুরী, বাড়ি হিলিতে। শুভজিৎ অ্যাথলিট, স্বপ্ন ছুঁতে দৌড়ন। বাড়িতে মা বাবা, বাড়ির কাছেই শুভজিতের বাবার ভাতের হোটেল। এই হোটেল চালিয়ে টেনে টুনে জীবন চলে। এরই মধ্যে শুভজিতের লড়াই, একদিকে পড়াশোনা আর একদিকে খেলাধুলা। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে দর্শন নিয়ে পড়ছেন শুভজিৎ, ফার্স্ট ইয়ারের ছাত্র। পড়াশোনার পাশাপাশি দৌড়। এবছর ওয়েস্ট বেঙ্গল প্যারা স্টেট গেমসে সোনা, চেন্নাইয়ে জাতীয় প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে রূপো, 2023 সালে জাতীয় প্যারা তাইকোন্ডো চ্যাম্পিয়নশিপেও রূপো। এবার লক্ষ্য জাপানে 2026 সালের এশিয়ান প্যারা গেমস।
মানুষের কাছে আমি ছোটো থেকেই অনেক অবহেলা পেয়েছি, তো ওই থেকেই মনে একটা জেদ ছিল যে নিজের জীবনে কিছু করার। সেই দিকে আমি খেলাধুলার প্রতি আকৃষ্ট হই। আগামীতে এশিয়ান গেমস যেটা 2026-এ হবে, সেটাতে যাওয়ার ইচ্ছা রয়েছে। বাড়িতে বাবা মা এবং পরিবারের সেরকম আর্থিক অবস্থা ভালো না, ওই কারণে আর্থিক দিকটা আমার খুব সমস্যা হয়ে দাঁড়াইছে যে নিজের প্র্যাকটিসটা এবং ডায়েটটাকে মানে ডিসিপ্লিনলি করবো।
ও যেটা চাইছে আমি তো পূরণ করতে পারছি না। সরকার এবং কেউ যদি সাহায্য করে তাহলে আমি খুবই উপকৃত হয়।
সামনে অনেক বাধা, সেই সব বাধা টপকেই শুভজিৎ ছুটতে চান আরও জোরে। শুভজিৎ ছুটছেন স্বপ্ন ছুঁতে। শুভজিৎকে জিততেই হবে। বালুরঘাট থেকে অনুপ সান্যাল, News 18 Bangla.